সিয়ামকে যদি আপনি প্রকৃত অর্থে ভালোবাসেন, রোজাকে যদি আপনি আসলেই ভালোবাসেন, তাহলে এই রমজানের একটা কাফফারা আছে। কিছু ভুল ত্রুটি আমাদের হয়েছে, তাতে কোনো সন্দেহ আছে? অবশ্যই আমাদের কিছু ভুল ত্রুটি হয়ে গেছে। ভুলের কাফফারা হচ্ছে 6 রোজা। শাওয়াল আজকে থেকে শুরু হয়ে গেল। আজকে আমি আপনাদের কাছে জানতে চাই, শাওয়ালের রোজা রাখা মানে এই রমজানের 30 রোজায় কোনো ভুল ত্রুটি হয়ে গেলে আল্লাহ তাআলা মাফ করে ত্রুটি মুক্তভাবে এগুলো কবুল করবেন। সুবহানাল্লাহ। এই শাওয়ালের 6টি রোজা যদি আপনি রাখেন, সারা বছর রোজা রাখার সওয়াব আপনার আমলনামায় লেখা হবে। দেখি একটু যুবকের আগে হাত তুলবা, আগে যুবকরা হাত তুলবা। মনে করো না 100 বছর বাঁচবা, তারপরে রাখা শুরু করবা। আল্লাহ হাতগুলা কবুল করেন। আমরা যেন 6 রোজার মাধ্যমে আমাদের 30 রোজাকে ত্রুটি মুক্ত করতে পারি, সারা বছর রোজা রাখার সওয়াব যেন আমরা অর্জন করতে পারি। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র মাহে রমাদানের 30টি রোজা রাখার পর তিনি আমাদের জন্য যে উপহার ঘোষণা করেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রমজান হচ্ছে আমার, রমজানের পুরস্কার আমি নিজেই। সুবহানাল্লাহ। রমজানটা কার? আল্লাহর। আর তার পুরস্কার কি? আল্লাহ নিজেই। সালাতের পুরস্কার কি আছে? জান্নাত বলা আছে। যাকাতের পুরস্কার কি? আত্মশুদ্ধি, আল্লাহ সন্তুষ্টির কথা বলা আছে। এরকম সবগুলোর এক একটা পুরস্কারের কথা বলা আছে। কিন্তু রমজান বা সিয়ামটা হচ্ছে এরকম, যেটার জন্য আল্লাহ বললেন যে এই রমজান বা সিয়ামটা আমার, আর এটার উপহার আমি নিজেই। সুবহানাল্লাহ। অনেকে দেখবেন বড় কোনো মানুষের কাছে, চেয়ারম্যানের কাছে, এমপির কাছে, মন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রীর কাছে, প্রেসিডেন্টের কাছে, জাতিসংঘ মহাসচিবের কাছে গেছে, সবাইকে সবকিছু দিয়ে বিদায় করে দিয়েছে।
একটু সামনে যেয়ে দাঁড়াইতে পারবো?
তুমি এটা নাও, তুমি এটা নাও, তুমি এটা নাও, তোমার কি এটা, এটা, এটা। একজন শুধু বসে আছে, সে বলল যে আমার কিছু দরকার নাই স্যার। তো বললো যে বসে আছে কেন? বলছে আমি এমনি বসে আছি, আমি শুধু আপনার কাছে বসে থাকার জন্য আমি বসে আছি, আপনাকে একটু দেখতে চাই, আপনার শুধু সান্নিধ্য আমার দরকার। এরকম বলে না, বলে না কেউ? এই সমাজে এরকম বলে অনেকে, বলে যে আমার কিছু দরকার নাই স্যার, আমি শুধু আপনার কাছে একটু বসে থাকতে চাই। ও তখন বুঝতে পারে যে এই দুনিয়ার লোকগুলো যারা আমার কাছ থেকে সব নিয়ে গেছে, এরা ওই এক বস্তা চালের জন্য আসছে, এরা ওই 1 লাখ টাকার জন্য আসছে, এরা একটা ব্রিজের জন্য আসছে, এরা একটা রাস্তার জন্য আসছে, এরা এক প্যাকেট টাকার জন্য আসছে, এরা এক বস্তা গমের জন্য আসছে। কিন্তু এই যে লোকটা বসে আছে, এই লোকটা শুধু হয়তো আমার জন্যই বসে আছে। ওই লোকটা তখন বলে, তোর চালের দরকার নাই, তোর গমেরও দরকার নাই, তোর টাকারও দরকার নাই, আমি তোর জন্য আছি, আমি তোর জন্য আছি, তোর যা লাগে তুই আমাকে বলবি। আল্লাহ তাআলা রমাদানের এই সিয়াম যারা পালন করেন তাদের জন্য বলেন যে এই সিয়ামটা আমার, যারা এটা পালন করবে আমি আল্লাহ তাদের।
সুবহানাল্লাহ।
Nakapina
আল্লাহ তাআলা দয়া করুন যে এই পবিত্র মাহে রমাদানে আমরা যারা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এই সিয়াম পালনের সুযোগ পেয়েছি, মেহেরবানি করে তিনি যেন এই রমজানগুলো কবুল করেন এবং আমরা তার জন্য রোজা রেখেছি, আল্লাহ যেন মেহেরবানি করে আমাদের হয়ে যান। ভাই, আল্লাহ যদি কারো হয়ে যান, তার আর দুনিয়ার কিছু দরকার আছে? কিন্তু আমরা মাঝে মধ্যে আফসোস করে কি বলি? আফসোস করে বলেন, দুঃখ করে বলেন, এটা বলবেন না আজকে থেকে আর। কষ্ট নিয়ে বলেন মুখে, খুব চাপা কষ্ট নিয়ে। ঢাকা থেকে আসছে, আর বইলো না ভাই। ঘরে যাবেন, ভাবিকে, আর বইলো না। সন্তানকে, আর বলিস না বাবা। কি বলেন পরের লাইনটা? আমার এই দুনিয়াতে আল্লাহ ছাড়া। বলেন কেউ না বলেন না? কি নিয়ে বলেন? কষ্ট নিয়ে না আনন্দ নিয়ে? বলা উচিত কি নিয়ে? আরে মিয়া, শফিকুল ইসলাম মাসুদের যদি আল্লাহ তার সাথে থাকে, তার আর কারে দরকার? আরে মিয়া, খান সাহেবের যদি আল্লাহ তার সাথে থাকে, তার আর কারে দরকার? আরে মিয়া, হালাদার সাহেবের সাথে যদি আল্লাহ থাকে, তার আর কারে দরকার? আরে মিয়া, মুন্সি সাহেবের সাথে যদি আল্লাহ থাকে, তার আর কারে দরকার? ফেরাউন সবচেয়ে শক্তিশালী ছিল, তার সাথে মুসা আলাইহিস সালাম, সাথে দুনিয়া ছিল না, শুধু আল্লাহ ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদ আগুনে ফেলেছে, দুনিয়া সব তার থেকে আলাদা হয়ে গেছে, গোটা ক্ষমতাটা নমরুদের। শুধু ইব্রাহিমের কে ছিল? আল্লাহ ছিল। আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ হয়ে পড়ে আছে, কোন পৃথিবীর চিকিৎসায় কাজ হয় না। এরকম অসুস্থ লোক আমরা মাঝে মধ্যে নাই হই না? তখন আপনি কি বলেন? আমার আর ভাই কিছু নাই। আফসোস করে বলে, কয় ভাই, আমার আর কিছু নাই, আল্লাহ ছাড়া আমার এখন উপায় নেই। আরে ভাই, এটা গর্ব করে বলবেন, এটা আনন্দ করে বলবেন, এটা বুক টান করে বলবেন, বুক টান করে বলবেন, অহংকার করে বলবেন যে আমার ভাই আর কিছু দরকার না, আমার কে আছে? আল্লাহ আছে। এই কথা যখন কেউ বলে, তখন নমরুদকে মোকাবেলা করা তার কোনো কঠিন কাজ, তখন ফেরাউনকে মোকাবেলা তার কোনো কঠিন কাজ, তখন এই দুনিয়ার কোন এর চেয়েও বড় জালিম যদি মনে কেউ কাউকে দাবি করে, ওই জালিমকে মোকাবেলা করা আপনার জন্য তখন কঠিন হবে না। আমরা কি পারবো ইনশাআল্লাহ? এটা হলো রমাদানের সবচেয়ে বড় শিক্ষা। আল্লাহ এই জন্য বলেছেন, রমাদান আমার, আমি তোমার। আর আমাদের এখন এগুলো, আমাদের এই এখন এই ইয়াং জেনারেশনের ডায়লগ হয়ে গেছে উল্টা। এখন ডায়লগ হয়ে গেছে উল্টা। যেখানে এই তরুণ প্রজন্ম, আমরা, আমাদের তরুণ প্রজন্ম, আমাদের এই ছাত্রদেরকে, শিক্ষকরা ছাত্রদেরকে, আমাদের এই শ্রদ্ধাপূর্ণ পিতৃতুল্য মুরব্বীরা যারা আছেন, তারা সন্তানদেরকে এই ডায়লগ যেখানে শিখানোর কথা, সেখানে এখন তারা রাস্তাঘাটে কি করে? তুমি আমার, আমি তোমার। অথচ তার এই রমাদানে তরুণ যুবকের আজকে এখান থেকে ডায়লগ মুখস্থ করে নিয়ে বেরিয়ে যাও। ছাত্র যুবকেরা এখান থেকে ডায়লগ মুখস্থ করে বেরিয়ে যাও, কপাল খুলবে, না হলে কপাল পুড়বে।
শফিকুল ইসলাম মাসুদরা এখানে দাঁড়িয়ে কাউকে আমরা শক্ত কথা বলি কষ্ট দেওয়ার জন্য নয়। আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি এমন শফিকুল ইসলাম মাসুদ নয় যাদের এই পরিবারের কাউকে আপনারা চিনেন না। আমি কথা বলছি আমাদেরকে, যাদেরকে আপনারা কেউ কেউ খালি প্যান্ট পরাও দেখেছেন, কোনো প্যান্ট পরাও দেখেন নাই আমাদেরকে। আমরা তাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি। এই জন্য বলছি যে আমাদের পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত আপনারা জানেন। কেন জানেন? ওই আল্লাহর সামান্য পরিচয়টুকু আমাদের বাবা মা, আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ আমাদের মধ্যে তুলে ধরেছেন বলে আজকে এতটুকু সন্তান আপনারা পেয়েছেন। যদি আগামী দিনে এর চেয়ে ভালো সন্তান পেতে চান, তাহলে আজকের ডায়লগ হবে, আল্লাহ আমার, আমি আল্লাহর। বলেন আমার সাথে, আমি আল্লাহর, আল্লাহ আমার। এর বাইরের স্লোগান আর বাইরের যা যা বলবেন, এই সব কিছু জাহিলি, এগুলো কুফুরি, এগুলো আপনাকে শেষ করে দেবে। যে ইবলিসের স্লোগান, এই ইবলিসের স্লোগান বেশি চলে না আল্লাহর স্লোগান বেশি চলে? ইবলিসের স্লোগান। ইবলিসের স্লোগান বেশি চললে সেই সমাজে আল্লাহর গজব আসবে না আল্লাহর বরকত আসবে? এখন আমরা আছি কিসের মধ্যে, বরকত না গজব? কেন? এখান থেকে মুক্তির উপায় কি? মুক্তির উপায় আমাদের হয় এই মসজিদ থেকে সম্মানিত খতিবগণ, ইমামগণ আমাদেরকে এগুলো শিখিয়ে দেবেন, জানিয়ে দেবেন। আলহামদুলিল্লাহ, কিছু মসজিদ থেকে কিছু ইমামগণ, কিছু খতিবগণ এটা করেন। অধিকাংশ মসজিদগুলো থেকে আমরা এটা আবার অনেক সময় দুর্ভাগ্যজনক পাই না। আর সবচেয়ে বড় দুর্ভাগ্য হচ্ছে যে স্কুল কলেজে আমাদের ছেলে মেয়েরা, আমাদের কলিজার টুকরা সন্তানেরা 6 ঘন্টা 7 ঘন্টা থাকে, সেখান থেকে এক দুইবার আল্লাহ, আল্লাহ রসুলের নাম উচ্চারিত হয় কিনা সন্দেহ আছে। পরিকল্পিতভাবে স্কুলগুলো থেকে, মাদ্রাসাগুলো থেকে পর্যন্ত আল্লাহ, আল্লাহ রসুলের বিধানগুলো এখন পর্যায়ক্রমে তুলে দিয়ে কি পাবেন? কি পাচ্ছি আমরা? রমাদান কি জন্য এসেছিল? রমাদানে দুটো টার্গেট। মানুষের মধ্যে আল্লাহ দুটো সত্তা দিয়েছেন। কয়টা? একটাকে বলা হয় নৈতিকতা, আর একটাকে বলা হয় পাশবিকতা। কয়টা শক্তি? মানুষের মধ্যে দুটো শক্তি আছে। এটাকে ইংরেজিতে আপনারা অনেকে ভালো জানেন, বাংলার চেয়ে ইংরেজি ভালো জানেন। একটা হলো এনিমালিটি, পাশবিকতা, পশুত্ববোধ, মানে পশুর যা যা চাহিদা আছে আপনারও ওরকম অনেক চাহিদা আপনার আছে। আর একটা হলো নৈতিকতা বোধ, মোরালিটি। কয়টা বললাম তাহলে? একটা হলো মোরালিটি, একটা হলো অ্যানিমালিটি। 11 মাস খেয়ে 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 আপনার এই পাশবিকতা বোধটা, পশুত্ব বোধটা নৈতিকতা বোধের চেয়ে কি হয়ে যায়? কি হয়ে যায়? শক্তিশালী হয়ে যায়। ও আপনার নৈতিক কথা আর শুনতে চায় না, ওটা ভালো লাগে না তার কাছে, আরো খাইতে চায়। নিজেরটা খাওয়া শেষ করে পরের জমিটা দখল করতে চায়, নিজের পকেটের টাকা শেষ করে আরেকজনের পকেটের টাকা নিতে চায়, নিজের বউয়ের পবিত্রতা অর্জন করে ওটা ভোগ করার পর আরেকটা স্ত্রীর সতীত্ব সে ভোগ করে লঙ্ঘন করতে চায়। এটা হচ্ছে পাশবিকতা বোধ। এই চাহিদাটা এই 11 মাস খেতে খেতে তার মধ্যে তৈরি হয়। আল্লাহ তাআলা নিয়ম করে দিলেন, আমাদের জন্য তো কম নিয়ম। সবচেয়ে সুন্দর সওমের নিয়ম হচ্ছে হযরত দাউদের সওমে দাউদ। বলেন শব্দটা, সওমে দাউদ। তিনি একদিন খেতেন, একদিন রোজা রাখতেন, শুধু এই পাশবিকতা বোধটাকে কন্ট্রোল করার জন্য। আর 11 মাস খেয়ে পরে আপনি এক মাস রোজা রাখবেন, তাতেই সকালবেলায় সন্ধ্যাবেলার ইফতারির ঢেউ দেখলে ডাক্তার বলে দেয়, এর বেশি খাইলে কিন্তু আপনি বাঁচবেন না, মানে ওটা হলো লাস্ট। এরপর আবার তারাবির পর আর একবার, এরপর আবার সেহরিতে আর একবার। বাজারে দাম বেড়ে যায়, সিন্ডিকেট করে কেউ কেউ বাড়ান। আমাদেরও সেক্ষেত্রে কি আছে? ত্রুটি আছে, তা না কিনলে চলে। আমি অনেককে দেখেছি, বলছে, "কি করেন?" কয়, "ভাই, এক মাসের বাজার করতে যাচ্ছি।" আমি বলি, "এক মাসের বাজার করতে হবে কেন? 7 দিন পর যদি আপনি আবার বাজার করেন, অসুবিধাটা কি আপনার?" বাচ্চাদের কথা বলতে দেন, অসুবিধা নেই। বাচ্চাদের কথা থামাইতে গিয়ে আপনারা বললেন না, ওরা ওদের মতো। বলা হয় যে এখনকার সমাজে নামাজের কাতারে যদি পিছন থেকে বাচ্চাদের আওয়াজ শোনা না যায়, তাহলে ভবিষ্যৎ অন্ধকার। সেই জন্য বাচ্চাদের কখনো আঘাত করবেন না নামাজে। এটা মুসল্লিদের বিনয়ের সাথে অনুরোধ করি। এটা আমাদের সময় আমরা মুরব্বীদের দেখেছি, কিছু ত্রুটি বিচ্যুতি তখন ছিল, আল্লাহ মাফ করুন। এখনকার পৃথিবীর সমস্ত ইসলামিক স্কলাররা বলেন, আপনারা ছোট ছোট ভিডিওতে দেখবেন, বিদেশে এরকম নামাজ চলে, বাচ্চাদের জন্য পাশে খেলার প্লে গ্রাউন্ড আছে, এই নামাজের সাথে প্লে গ্রাউন্ড আছে। আপনাদের বাংলাদেশের কোন মসজিদে প্লে গ্রাউন্ড আছে? তা বাচ্চারা কোথায় যাবে? বাচ্চারা তো নাচ গানের প্লে গ্রাউন্ডে যাবে। এখানে ওরা আসবে, এই সামনে দিয়ে দৌড়াবে, ওরা খেলবে। দেখবেন বিভিন্ন ছোট ছোট ভিডিও পাওয়া যায় মিশরে, ইন্দোনেশিয়া, তিউনিসিয়ায়, সমানে নামাজ পড়তেছে, ওদের নামাজে ডান বাম করে না ওরা তো। ওদের সামনে দিয়ে বাচ্চারা এরকম দৌড়াদৌড়ি করতেছে, এরকম দৌড়াদৌড়ি করতেছে। এবং ওদের একটা চমৎকার ডায়লগ আছে, যদি তোমার নামাজের সামনে এবং পিছনে বাচ্চাদের কিচিরমিচির আওয়াজ পাখিদের মতো শুনতে না পাও, তাহলে বুঝতে হবে তোমার ওই প্রজন্মের ভবিষ্যৎ অন্ধকার। আমরা আমাদের ভবিষ্যৎ অন্ধকার করতে চাই না ইনশাআল্লাহ। বাচ্চাদের সাথে নিয়ে আসবেন, আদর করবেন, শৃঙ্খলা রক্ষা করার চেষ্টা করবেন। এর মধ্যে ওরা তো বাচ্চাই, এর মধ্যে ওরা তো বাচ্চাই, ওরা একটু কথা বলবে, ওদেরকে শাসন করবেন না, তাহলে ওরা কি বুঝবে? মসজিদ হলো কিসের জায়গা? শাসনের জায়গা, ওখানে যাওয়া যাবে না, ওখানে যাওয়া যাবে না। আমি যদি এখন আপনাদেরকে জিজ্ঞেস করি, আজকে আমরা এই আয়োজনটা করতে পারলাম না কেন, এটা ব্যর্থতা শফিকুল ইসলাম মাসুদকেও নিতে হবে। সরকার উদ্যোগ নিয়েছে না বাচ্চাদেরকে স্কুলে নেওয়ার জন্য? কি লোভ দেখাইছে?
কি লোভ দেখাইছে? বিস্কুট দিবে, টিফিন দিবে, এইটা দেবে, ওইটা দেবে, তারপরে টাকা দিবে। অভিভাবককে লোভ দেখাইছে, টাকা দিবে। এত কিছু করে আপনি তাকে স্কুলে লোভ দেখাই নিলেন। আজকে মসজিদ এখানে কে উদ্যোগ নিয়েছেন, যতগুলো বাচ্চা আসবে প্রত্যেকের পকেটে একটা করে চকলেট ঢুকাই দেবো? কে উদ্যোগ নিয়েছেন, যত বাচ্চা আসবে প্রত্যেকের পকেটে একটা করে বিস্কিটের প্যাকেট ঢুকিয়ে দিব? কে উদ্যোগ নিয়েছেন, প্রত্যেকের বাচ্চার পকেটে যাওয়ার সময় একটা করে চিপসের প্যাকেট ঢুকিয়ে দিব? যদি হতো, তাহলে এই ছেলেগুলো এখান থেকে বাড়ি যাওয়ার পর আবার বারবার জিজ্ঞেস করতো, "বাবা, আমি কখন আবার মসজিদে যাব?" এই চিপস খাওয়ানোর পলিসি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়, তারপরে সলফে সালেহিনগণ করেছিলেন। খেলতে গিয়েছেন, মা শিখিয়ে দিয়েছেন নামাজ পড়তে হবে, এটা আগ্রহ তৈরি করতে হবে আমাদের, দায়িত্ব আমাদের, আপনাদের। নামাজ পড়তো উনি, আল্লাহর ভয় দেখাতো। তো আল্লাহর ভয়, ছোট মানুষ কি আর আল্লাহর ভয় বুঝবে? ওকে শিখাতো, নামাজ পড়াতো, নামাজের সময় ছোট্ট করে চিনির একটু টুকরা, মিষ্টির একটু টুকরা জায়নামাজের নিচে রেখে দিত। মা ছেলেকে শিখাতো, "বাবা, তুমি যদি নামাজ পড়ো, তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য সব সময় নামাজের শেষে তুমি কি পাবা?" আজকে এই পদ্ধতি শিখানোর কথা ছিল আমাদের সন্তানের নামাজের জন্য, সেই পদ্ধতি আমাদের প্রচলিত শিক্ষা ব্যবস্থা নিতে পেরেছে, আমরা পারলাম না। দুর্ভাগ্য এই জাতির মুসলিম, দুর্ভাগ্য এই মসজিদ কমিটির, দুর্ভাগ্য শফিকুল ইসলাম মাসুদের। হঠাৎ করে খেলতে চলে গেছে, মনে নেই ঘটনা? খেলতে চলে গেছে, মা তো দুশ্চিন্তা পড়ে গেছে, আজকে তার জায়নামাজের নিচে চিনি কে দেবে? ছেলে আবার আজকে ওই দিন তো খেলার মাঠ, সবাইকে বলে গেছে নামাজ পড়তে চলো, নামাজ পড়লে কি পাওয়া যায়? মিষ্টি পাওয়া যায়। মা বাবার আন্তরিকতা, অনেকে বলেন ছেলেটা ভালো হচ্ছে না, মাসুদ একটু দোয়া করো, মাসুদ আমার ছেলেটার দিকে একটু খেয়াল রাখো, আজাদ একটু আমার ছেলেটাকে একটু কথা বলো ডাইকা। মাসুদ আজাদ আপনার ছেলের জন্য সবচেয়ে বড় অভিভাবক নন, সবচেয়ে বড় অভিভাবক আল্লাহ তাআলা, আর দুনিয়াতে করেছেন আপনাকে অভিভাবক। আমি অনেক সময় বলি, আমরা নিজেরা ইব্রাহিম আলাইহিস সালাম হতে পারি না, কিন্তু ঘরে আমরা ইসমাইল চাই। কি চাই? অথচ ইসমাইল পেতে হলে আগে আপনাকে কি হতে হবে? ঘরে।